প্রশ্নটা হলো তোমার ভর, তোমার ভর, আমারটা লিখবো নাকি রে? আমার ভরটা লিখবো? আমি তো অনেক মোটু। হ্যাঁ, আমার ভর হচ্ছে বিরাশি কেজি। কত কেজি? যে তোমার ভর বিরাশি কেজি হলে হলে ভূপৃষ্ঠে ভূপৃষ্ঠে তোমার ওজন কত? তোমার ওজন কত? ওজন, হ্যাঁ, ভূপৃষ্ঠে ভূপৃষ্ঠে হ্যাঁ তোমার ওজন কত? মানে তো দেখি আমরা এখানে সাইড নোট করি যে এখানে এম সমান সমান কত কেজি? বিরাশি কেজি। আমি ভর বলছিলাম না একটু আগে, বলছিলাম না যে এম সমান সমান ভর, এটি সাইড নোটে লিখছিলাম এই যে এম সমান সমান ভর, তার জন্য যে ভরের মানটা লেখার সময় এম সমান সমান দিয়ে লিখতে হবে, ঠিক আছে? এম সমান সমান বিরাশি কেজি, তাই ভরটা আমি এম সমান সমান লিখতে হবে। আর অভিকর্ষ ত্বরণের মানটা আমাদের তো মুখস্থ, এটা হলো কত? Nine point eight M S inverse two, এটা মুখস্থ মান, এটা দিছিলাম তোমাদের। হ্যাঁ, এই যে অভিকর্ষ ত্বরণের মান nine point eight M S inverse two দিছিলাম। তো বলছে ওজন কত, কি কত? ওজন কত, তার মানে ডাব্লু সমান সমান হোয়াট, কি বোঝা যায়? ডাব্লু সমান সমান হোয়াট। তো আমরা জানি আমরা জানি ডাব্লু সমান সমান এম জি। তো এম এর মান হলো কত? বিরাশি, আর জির মান হলো nine point eight eight zero three point six. এত যেহেতু নিউটন, এত কি ওজনের একক নিউটন, এটা মনে রাখতে হবে। তাহলে তোমাকে প্রশ্নটা আগে বানায় দিতে হবে যে যে আমার ভর বত্রিশ কেজি হলে ভূপৃষ্ঠে আমার ওজন কত, এরকম করে উপরে প্রশ্নটা লিখলা, লেখার পরে এটা অ্যান্সারটা নিচে আমাকে কমেন্ট করে অবশ্যই তোমরা যারা অনলাইনে ক্লাস দেখতেছো তারা কমেন্ট করে আমাকে অ্যান্সারটা জানাই দিবা। আর যারা তোমরা প্রেজেন্টে ক্লাস করতেছো তোমরা কালকে খাতায় অনেক সুন্দর করে করে নিয়ে আসবা। শুধু এই জায়গায় নিজেদের ভরটা লিখতে হবে, কি বুঝছো? যদি তোমার ভর যদি হয় তিরিশ কেজি তাহলে এটা তিরিশ লিখতে হবে, তোমার ভর যদি হয় পঞ্চান্ন কেজি তাহলে এখানে পঞ্চান্ন কেজি লিখতে হবে, ঠিক আছে? তো আর অনলাইনে যারা ক্লাসটি দেখতেছো তাদেরকে বলতেছি, তারা তোমাদের নিজেদের ভর দিয়ে একটা ম্যাথ আমাকে সমাধান করে তোমার ভূপৃষ্ঠে তোমার ওজন কত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।